গুড নিউজ, শালিমার থেকে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মাদুরাই জংশন পর্যন্ত একটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের প্রপোজাল দেওয়া হয়েছে রেল বোর্ডের কাছে। এই ট্রেন চালু হলে সুবিধা হবে অসংখ্য যাত্রীদের। অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন যা কলকাতা, হাওড়া, শিয়ালদহ ও শালিমার স্টেশন থেকে দাবি ছিল, তা কিছুটা পূরণ হবে। এছাড়াও অসংখ্য প্যাসেঞ্জার যারা দক্ষিণ ভারতের পথে পাড়ি দেয়, তাদের জন্য হবে সুবিধা। এই ট্রেন প্রতিদিন চালানোর দাবি ও এই ট্রেন আনুমানিক টাইমিং শালিমার স্টেশন থেকে বিকেল 5টা বেজে 50 মিনিটে ছাড়বে ও 36 ঘন্টা 40 মিনিট সময়ে 2138 কিলোমিটার পথ অতিক্রম করে মাদুরাই জংশন পৌঁছবে সকাল 6টা বেজে 30 মিনিটে। আবার মাদুরাই জংশন থেকে এই ট্রেন রাত 11টা বেজে 50 মিনিটে ছেড়ে 33 ঘন্টা 25 মিনিট সময়ে 2138 কিলোমিটার পথ অতিক্রম করবে, সকাল 9টা বেজে 15 মিনিটে শালিমার পৌঁছবে। বন্ধুগণ, এরকম একটি নতুন ট্রেনের দাবি দীর্ঘদিনেরই ছিল, হাওড়া থেকে, শালিমার থেকে, কলকাতা থেকে বা শিয়ালদহ থেকে। আগামী দিনে এই প্রপোজালটি অ্যাকসেপ্ট হলে সুবিধা হবে একাধিক যাত্রীদের।